Hello guys, how are you? I am the fine, thank you.
আমার কত সুন্দর ক্যামেরা ধরে রে।
তোমরা তেমন তুমি বনিও না।
সবাই একসাথে মাছ শালারা। এলা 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 আমি বিনা রকেটে চাঁদের দেশে চলে যাইতাম, এই তেল শেষ হয়ে যাওয়ার কারণে বিমান থেকে নামে দিল নাকি। এই যে আমাদের আজকে নায়ক ভিলেন, এই যে এটা আমার ক্যামেরাম্যান।
দেখি দেখি আমি তুই তা কথা কই।
সবাই একটু বলবেন আমার ক্যামেরাম্যানকে, আপনারা সবাই কেমন আছেন?
এই উঠে পড়ে কাজ নাকি?
ভুট্টা বাড়ি দিয়া এই যে সাইডে এদিক দিয়া কি কয় চায়না খাচ্ছে। আরে হ্যালো বন্ধুরা, এখন আমরা সবাই যাইতেছি ভুট্টা বাড়ির মাঝখান দিয়া ভিডিও করার জন্য। এই যে আমাদের স্টান ক্যামেরাম্যান সবাই একসাথে মাছ শালারা। এলা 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 আমি বিনা রকেটে চাঁদের দেশে চলে যাইতাম, এই তেল শেষ হয়ে যাওয়ার কারণে বিমান থেকে নামে দিল নাকি। এই যে আমাদের আজকে নায়ক ভিলেন, এই যে এটা আমার ক্যামেরাম্যান।
দেখি দেখি আমি তুই তা কথা কই। Hello guys, how are you? I am the fine, thank you. তোমরা তেমন তুমি বনিও না।
সবাই একটু বলবেন আমার ক্যামেরাম্যানকে, আপনারা সবাই কেমন আছেন?
এই উঠে পড়ে কাজ নাকি?
ভুট্টা বাড়ি দিয়া এই যে সাইডে এদিক দিয়া কি কয় চায়না খাচ্ছে। আর এদিকে ভুট্টা বাড়ি ধোয়া যায় না একবার।
অত কেন কাহিনী করতে যায় ভাই।
হ্যাঁ, যে আমাদের ভিলেন স্যার চলে গিয়েছে সাইডে, ক্যামেরাম্যান খালি একবার ওইদিকে যাইতেছে একবার এদিকে আসতেছে।
যদি পড়ে যায় তাহলে কি হবে?
আহা, আমার ক্যামেরাম্যান কত সুন্দর ভিডিও করে রে।
আজ আমাদের ক্যামেরাম্যান কত সুন্দর একটা ডায়লগ দিতেছে, একবার একবার বলো।
আহা, আমার ক্যামেরাম্যান কত সুন্দর ক্যামেরা ধরে রে।
আমার ক্যামেরাম্যান কত সুন্দর ক্যামেরা ধরে রে, আজকে পুরো ভাইরাল আমার ক্যামেরাম্যান।
ক্যামেরা ধরার জন্য আমি সেরা রে।
ক্যামেরা ধরার জন্য নাকি আমার ক্যামেরাম্যান ছেড়া রে। সবাই সবাই এতক্ষণ পর্যন্ত যারা যারা।